কবিতা কাব্য *ফাল্গুনী*-১ম পর্ব (আর্বিভাব)। ফাল্গুনী, তোমাকে আমি হৃদয় দিয়েছি, আজও ভালোবাসি। এখন আমি আমার জীবনের শেষ বিকেলে দাঁড়িয়ে, জীবনের সূর্যটা পশ্চিম দিগন্তে ঢলে পড়েছে। স্বপ্নের সুতো ছেঁড়া এখন আমি শূন্য লাটিম, আর তুমি সুতো ছেঁড়া ঘুড়ি। দমকা বাতাসে একদিন নীল আকাশের শেষ দিগন্তে হারিয়ে গেছ কখন আমি জানি না। অথচ আমি এখনো তন্ন তন্ন করে তোমাকে খুঁজছি আমার চেনা পৃথিবীর অলিতে গলিতে সর্বত্র। ফাল্গুনী, তুমি আমার খেলার সাথী ছিলে। মনে আছে আমাদের প্রিয় গ্রাম সর্দারপাড়ার কথা? আমরা প্রতিবেশী ছিলাম, একসাথে লেখা পড়া, খেলাধুলা, পুকুরের জল শুকিয়ে গেলে কাদো পানিতে কাদা হাতিয়ে গতা মাছ ধরা, তারপর কাদা দিয়ে ছোঁড়াছুড়ি, সব শেষে কুড়ার নীল পানিতে স্নান সেরে একসাথে বাড়ি ফেরা। তোমার মনে আছে ফাল্গুনী, ছোটবেলা তিস্তার চরে আমরা ঘুড়ি উড়াতাম। ঘুড়ি উড়াতে উড়াতে দুপুর পেরিয়ে যেত। একদিন দুষ্টুমি করে তোমার ঘুড়ির সুতোয় আমার ঘুড়ির সুতো লাগিয়ে কেটে দিয়েছিলাম। ঘুড়িটা বাতাসে উড়তে উড়তে কোথায় যেন হারিয়ে গেল। কোথাও ঘুড়িটাকে খুঁজে পাওয়া যায়নি আর। তুমি চিৎকার করে কেঁদেছিলে সেদিন। আমাকে আড়ি দিয়ে এক সপ্তাহ কথা বলনি আমার সাথে। রংপুর থেকে রমনা মেল ট্রেনে চেপে বাড়ি ফেরা। দীর্ঘ ২৫ বছর পর বাড়ি ফিরছি। অনার্স পাশ করে বিদেশে চাকুরির আশায় পাড়ি জমিয়েছিলাম জার্মানিতে, যার কারণে আর এমএ পাশ করা হয়নি। আদম ব্যাপারীরা ভুয়া কাগজ দিয়ে পাঠিয়েছিল বলে জার্মানিতে পুলিশের হাতে ধরা পড়লাম। ওরা জেলে পুরে দিল। তারপর দীর্ঘ ২৫ বছর জেল খেটে অবশেষে মুক্তি পেলাম। অনেক বদলে গেছে বাংলাদেশ, আমার স্বদেশ এখন দারিদ্র্যমুক্ত প্রায়। ঢাকায় পৌঁছে জেনেছি দেশ এখন ডিজিটাল বাংলাদেশ বিনির্মাণে ব্যস্ত। অনেক সুন্দর হয়েছে ঢাকা শহর। তেমনি বিস্তৃতি নিয়ে নতুন সাজে সাজছে আমাদের রংপুরও। রংপুর রেল স্টেশনে পৌঁছে জানতে পেরেছি এখন রংপুর থেকে সড়ক পথে বাসে সরাসরি চিলমারি যাওয়া যায়। আমি যখন দেশ ছেড়েছিলাম তখন চিলমারি থেকে প্রায় ১০ কিলোমিটার কাঁচা রাস্তা পেরিয়ে তবেই পাকা সড়কের সাক্ষাৎ মিলত। রমনা মেইল ট্রেনটি ছিল চিলমারি থেকে রংপুর যাতায়াতের একমাত্র সহজ যানবাহন। এই ট্রেনটির সাথে মিশে আছে আমার জীবনের অনেক স্মৃতি। তাই ইচ্ছে করেই রমনা মেইল ট্রেনে উঠে পড়া।